খেলবার গেলে বউয়ের চিন্তা, ইয়ের চিন্তা, গেন্দা গুন্দার চিন্তা, কি তো মারুন যা ছক্কা।
দেশটারে ধ্বংস হয়ে আছে, একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পায় না, বাংলাদেশের মানুষগুলোর একার কান দেয়া ছাইরা দিল।
কি এর খেলাধুলা, চার ছক্কা মারা পাই না কি শোনা। হ্যাঁ, গরু পালবাম, ঘাস কাটবাম আর গোবর হালাইবাম, এডি কাম হনা। আর আর মারো যায় না, মাইসে জুতা মিলা দিছে না ভাগ্য বালা।
বুঝি না এই কি শিবদান দেশে ক্রিকেট খেলাটা কোন মাউয়ার মধ্যে আনছে। এরা গরুর ঘাস কাটবো আর গোবর হালাইবো।
চার ছক্কা হই হই প্লেয়াররা গেল কই। মাঠের মধ্যে খেলার গেছি, মাঠের ঘাসগুলা কি সুন্দর, কাশিটা যদি লগে নিতাম এক বস্তা কাটতে না গরুরে দিলে খায়া দেউলে আর তো।
ভাই আনার কি ঘাস ধরে বাইর করে দিয়েছে নাকি? ইনো ঘাস কাটতা শুন।
কেটা কেটা না না ঘাস কাটি না তো, বেড়াইতাছি না বেড়াইতাছি, ঘাস কাটি না, বেড়াই বেড়াইছি গেরাম।
ভাই সমস্যা নাই, ঘাস কাটুন, আর তো কিছু পাই না, ক্রিকেট তো খেলবারই পাই না। আঙ্গুর চড়াত ঘাস আছে, গরু খাইবালা কাইটা নুন যে।
হ্যাঁ আমি কি ঘাস কাটি? ঘাস কাটি আমি ঘাস কাটতে বেড়াইছি গরুর লেগা। হ্যাঁ মনে হয় যে আমি গরুর গোবর হালাই, এগুলো আমি কইবার গেছি, আর না হলে খাইবি কি?
সমস্যা নাই ভাই, ঘাস কাটুন, শিখে রাখা ভালা, ভবিষ্যতে তো এগুলো করে খাওয়া লাগবো।
যাও যাও, ডিস্টার্ব করো না। তাইছি হিরা টন্ডে আবার আধা ঘন্টার মধ্যে এক খাঁচা ঘাস না কাটতে লয়ে যাবে, পরে আবার বেতন দিত না। ঠিক আছে তাড়াতাড়ি কাটি, টিহা দিব পরে, ভাতও দিত না বেতনও দিত না, রং হয়ে গেছে গা। এ খাইছে খায় হারলো, বেহেই জ্বালাইতাছে, ছক্কা মারা পাইছি না যে।
শালারা মানুষের ইমোশন নিয়ে খেলে, একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পাইল না, বাংলাদেশের মানুষ এরা কান দেয়া ছাইরা দিল।
মানুষ সুযোগ পাইলে কইতে কম কয় না, রং হয়ে গেছে গা। খেলবার গেলে বউয়ের চিন্তা, ইয়ের চিন্তা, গেন্দা গুন্দার চিন্তা, কি তো মারুন যা ছক্কা। হ্যাঁ কেটা তুমি?
এই যে পচা মুখ্যাগুলা দেশটারে জালে আছে, কলা রুটি খাইতে পারা তো কম খাও না, বেতন তো কম নেও না, বলতো সিনেমার গুড়িতে যায় না, দেশটারে ধ্বংস হয়ে আছে, একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পায় না, বাংলাদেশের মানুষগুলার একার কান দেয়া ছাইরা দিল।
হে মিয়া, ব্যাগ খেলে আঙ্গরে দিও না, ব্যাটের মধ্যে হিট নাই, আমরা কি করবা? যে ডঙ্গের ব্যাট হিটলা ড্যাম হয়ে গেছে গা, মস মশা ব্যাটের মারলে ছক্কা হইব।
এ নাচ পান না পাইলে উড়ানের দূর, খাইতে ভালা তো কম খাও না, কলা রুটি ঠান্ডা মান্ডা লয়ে টুটি বয়া উড়ো, মারতে ভালা তোমার শক্তি কই যা।
খেলো গা, তোমরাই খেলো গা। এই যে ঘাস কাটা ধরছি, আর আর খেলতাছি না, কি লাগাত খেলা পাও খেলো গা। ও একদিন বাড়া খেললে হাইরে শুনাম, আবার খারাপ খেললে মুখ করে থয় না, আর আর মুখ শুনতে রাজি না। খেলবার গেলে বউ মিস কল মারে, বউয়ের চিন্তা, বউ আবার খেলে ভাগ্যে নিয়ে গেল, কত ধরনের টেনশন নিয়ে ছক্কা মানুষ লাগে, তুমি বুঝবা কি?
তোমার বউ নিয়ে এত টেনশন, বউ বুলান কান্দ মধ্যে বান্ধা লুয়ে যাবাও না, কান্দ মধ্যে বান্ধা লুয়ে খেলবা।
হ্যাঁ মিয়া, আমগরে মুখ করতাছো করো, অসুবিধা নাই, খবরদার বউলুয়া টানা হাসরা করো না।
ওইসে তুঙ্গর আর ক্রিকেট খেলুন লাগতো না, এই যে গুহালে গুখাউল লাগবো কয়েকদিন পরে। বাংলাদেশ থেকে এই টিকিট খেলা নিষিদ্ধ হইয়া দিতাছি। এ বয়া বয়া খাউন পাইছে, বল পিট না দেয় লড়াইয়া পায় না।
হ্যাঁ বালা খেললে বালা, খারাপ খেললে শরীর উঠে জ্বালা। এই তগর দরান দর্শক না, এই যে বাঁশের দ্বারা তলায় ঘাস কাটতাছি পলায় বলে তাও শান্তি নাই, ইন্ন হেরে নানান যদি কথা শুনাইছে যেতেছে।
কত আন্দরে কামলা খুঁজতাছি, এটা কামলা পাইলাম না। শুনছি বাংলাদেশ বলে ঠইগা আইছে, দেখি ওইতে যদি কামলা টামলা আনা ভাই।
কি ব্যাপার, ওই জায়গাটা খেপে আছে যদি রাইতাছে, কোন আয় আবার বাড়ি বুড়ি হালাই নেই, আপাতত ফলাই।
শুনছি কামলা বলে দিতেছে না, ওই আমি একশো টাকা আরো বাড়াই দিলাম, দূর হেলা লুডির ব্যবস্থা করাম, ওটার লাগে সমস্যা না, কিন্তু পাইতেই তো আসি না।
এ বাবাই তো একশো টাকা বাড়াই দিব, দূর বেলা লুড়ি দিব। হ্যাঁ কামলা দুনি যা ভাই, এক বান্ডি ফিরি দেন তাহলে।
তুমি এল্লা হ্যাঁ আর দশজন কই?
তাহলে কি অগর কল দিবাম? ওরাও না খুব বিপদে আছে, ওইলে এগারো জন ধরে না কেচ্চা খেত লাগে হেলে।
হ্যাঁ আমার আবার কামলা এগারো জনই দরকার।
কারণ অগরে কল দিয়ে লই I. Hello, এ তোরা কই? আরে কাম পাই গেছি গা। আরে না খেত লাগাইবাম, আর ওই খেতের মধ্যে ঘাস হয় না, ওটি বাইতে সাফ করবাম। ক্রিকেট খেলা তার নিতাছে না, বাইরে দিছে। আঙ্গরে বেতনও দিত না, লুডিও দিত না।